তো হ্যালো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য স্পেশাল উইলি। তো গাইস আজকে আমরা স্কুইড গেম চ্যালেঞ্জ করতে চলেছি। আর এখানে অবভিয়াসলি আমি এটা অবভিয়াসলি ম্যাপ ডাউনলোড করতে হবে, তো অবভিয়াসলি ম্যাপটা ডাউনলোড করে নিই গেমে গিয়ে প্রোফাইলে গিয়ে। তো আজকে আমার দুর্দান্ত গেমটা এন্টারটেনমেন্ট হতে চলেছে, কারণ আমার প্রচুর গাইস ডিমান্ড হয়েছে সে ক্রাফট ল্যান্ডে স্কুইড গেম খেলবো, ঠিক আছে? কারণ আজকে স্কুইড কোনো একটা এক একটা মানে সময় টাস্ক নিয়ে কিছু একটা ভিডিও ছাড়ি, কিন্তু সময় পাই না। আর আমি এডিট করতে খুব একটা অনেকটাই পারি, কিন্তু ভিডিও খুঁজতে হবে না গাইস, তো কী নিয়ে স্ক্রিপ্ট করবো, কোন দিয়ে ভিডিওটা করবো। আজকে এই ভিডিওটা পেয়েছি বলে আজকে আমি এটাই করছি। তো অবভিয়াসলি দেখো স্কুইড গেম চ্যালেঞ্জ ম্যাপটা ডাউনলোড হচ্ছে আস্তে আস্তে। আর গাইস তাড়াতাড়ি ডাউনলোড হবে ভাই, ভাই আর কিছুক্ষণ বাকি আছে। আর ডাউনলোডটা কখন হবে?
সর।
চলো একবার ডাউনলোড করে নিই। হুম, ওই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে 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 আচ্ছা চলো এবার স্টার্ট করি গেমটা। তো এবার ম্যাপ স্টার্ট করে দিচ্ছি গাইস। এবার ম্যাপ স্টার্ট হয়ে গেছে, আর এবার আমার এখান থেকে খেলা শুরু। বুঝতে পারছো না গাইস, প্রচুর টাস্ক আছে, কারণ এটা বহুত রিস্ক হতে চলেছে। কারণ এটা হচ্ছে গ্রিন লাইট রেড লাইট, কারণ এটা হচ্ছে নেটফ্লিক্সে যেটা তোমরা দেখো সিজন টু সিজন ওয়ান, এটা হচ্ছে বিভিন্ন নর্মাল গেম। এটা একটু চেঞ্জ করেছে, আগে ছিল গ্রিন লাইট রেড লাইট বলতে, এখন এটা মিউজিক চলে সেই হিসাবে চলো, তারপর আবার বন্ধ করে দেবে, ব্যাস এলিমেন্ট হয়ে যাবে। দেখো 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 এলিমেন্ট হয়ে যাচ্ছে। তো তোমরা যতক্ষণ একটু ওয়াচ করো গাইস, কীভাবে আমি এটা পার হই আর কীভাবে নেক্সট উইক মানে নেক্সট মানে লেভেলে যাই, তোমরা দেখো গেমটা।
তো গাইস এবার যা হোক করে আমি পৌঁছাচ্ছি, কারণ এখানে প্রচুর টাফ পজিশান। এখান দিয়ে আমি দৌড়াচ্ছি, আস্তে আস্তে পৌঁছাচ্ছি, কারণ এখানটা একবার মরলেন না তারপর আবার প্রথম দিয়ে স্টার্ট হবে গেমটা, কারণ আমাকে আবার প্রথমে মানে রিটার্ন করে দেবো, আবার আমাকে ওখানে পৌঁছাতে হবে। গাইস বুঝতে পারছো তো অবস্থাটা কীরকম হচ্ছে স্কুইড গেমে? কারণ আপডেট হচ্ছে, স্কুইড গেমটাও মজাদার করছে গেমের মধ্যে। আর এভরি বলতে গেলে বাচ্চা বড়রা অবভিয়াসলি খেলতে পারবে, তোমরা মজাও পাবে এই গেমটা খেলে। তো এখানে আমি আস্তে আস্তে যাচ্ছি, কারণ এখানে গ্র্যানাইট ফেলছে, তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এবার আমি দৌড়াচ্ছি, একটা রান নেবো জোরে একটা, পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম, হ্যাঁ পৌঁছে গেছি। এবার গাইস আমি লেভেল থ্রিতে পৌঁছেছি। এই এখান দিয়ে খেলা শুরু গাইস, কাজ ভাঙবে আবার ওঠো, কাজ টপকে টপকে একটু কোনটা বেস্ট কোনটা ভালো। তো গাইস অবভিয়াসলি আমি তো পারবো না, চল দেখি আমি কীভাবে আমরা টপকাচ্ছি এই কাচের ওই গ্লাসের ওপর। চলো এটা আমি রিভার মানে প্রচুর ফাস্ট স্পিড মানে স্পিড ভার্সনে করছি, যাতে তোমরা বুঝতে পারো আমি কতটা স্পিডে দূরত্বভাবে মানে আমি পৌঁছাচ্ছি। তাহলে আমি এটা লেভেল থ্রি, তো তোর লেভেল ফোরে যাচ্ছি, আমি কীভাবে যাবো তোমরা এটা দেখো।
যা হোক করে আমি লেভেলটা ক্রস করলাম। এবার এখান থেকে খেলাটা শুরু, মানে তোমাকে পার্পেল ডায়মন্ডে বা যে কালারে বলছে সেই কালারে তোমার উপর দাঁড়াতে হবে। তো এটা আমি গ্রিন কালারে গেলাম, তারপর এখান থেকে আমি পার্পেলে দাঁড়ালাম, তারপর এখান থেকে আমি গ্রিনে দাঁড়ালাম, তারপর আমি আবার গ্রিনে দাঁড়ালাম। গাইস এবার পৌঁছে যাচ্ছি যাও করে, এটাই বলে স্পিড টেকনিক। এ দেখো এটা, এটা হচ্ছে অন্য কারো মানে যার যে বানাচ্ছে তার, তার কোডে ঢুকলে তুমি এলিমিনেট হয়ে যাবে, ঠিক আছে। এ দেখো তুমি লাগাতে পারছো না, আমি কী করবো গাইস, যাও করে লাগাচ্ছি, কী করাবে। চলো গাইস সেটাই আমাকে ক্রস করতে হবে, যাও করে হচ্ছে তো না, কী করি। নেক্সটটা দেখি, পাশেরটা দেখি, পাশেরটা সব মারতে মারতে দেখি। হ্যাঁ এটা এটা হয়েছে আমার সাথে। তারপর এটা লাগাই, তারপর এটা লাগাই। আরে আর এলিমিনেট যাচ্ছি, দেখে দেখে খেলতে হবে, দেখে দেখে এলিমিনেট। এবার ভাই চলো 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 গাইস, তাড়াতাড়ি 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 হুম তাড়াতাড়ি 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 হ্যাঁ দেখি তাড়াতাড়ি লাগাতে হবে, তাড়াতাড়ি লাগাতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাগাতে হবে, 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 তাড়াতাড়ি লাগাতে হবে।
মামাদের ওখানে কালী পুজো না? ওই মামাদের ওখানে কালী পুজো আজকে, আজকে অমাবস্যা, রাতে কালী পুজো হবে সব,
আরে ভাই
নিমন্ত্রণ আছে।
যা করে লাগাতে হবে, যা করে লাগাতে হবে, লাগাতে হবে। হ্যাঁ চলো একটা ফিক্স হয়ে গেছে। ভাই যা করে সবগুলো লাগিয়ে নি ভাই, কমপ্লিট তো হতে পারি বা I think নাও করতে পারি। যা করে কমপ্লিট করে আর চলো চলো তাড়াতাড়ি করি, চল চল তাড়াতাড়ি লাগাই।
না না, সোজা ওখানে যাবে, মামার বাড়ি যাবে, এই মায়ের কাছে যাবে,
চলো গাইস তাড়াতাড়ি লাগাই,
মায়ের কাছ থেকে পরে আসবে।
যা করে লাগাই, যা করে লাগাই, যা করে লাগাতে হবে গাইস, যা করে লাগাতে হবে, যা করে লাগাই,
ওই আমাদের বাড়ি আসলে একদিন মাছ করবো, একদিন মাংস করবো, তাই না?
যা করে লাগাই,
একদিন মাংস করবো, একদিন মাছ।
যা করে কমপ্লিট করতে হবে, যা করে লাগাই আর ক্রস। আরে আর কমপ্লিট করতে হবে এটাকে, কারণ এটা হচ্ছে দেখো আমার যে অফিসিয়ালি দেখো যারা যাদের নাম আছে তাদের I think এটা হচ্ছে লিস্ট টানানো আছে এই যে। তো এটা আমি যা করে কমপ্লিট করছি, যা করে হোক। তো গাইস অবভিয়াসলি আজকে আমি এতটা করতে পেরেছি, কারণ আমার অতটা সময় নেই। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে খুবই তাড়াতাড়ি।